আমরা বেসিক্যালি এঁচোড়টা আলু দিয়ে দম হিসেবেই খেয়ে থাকি। এঁচোড়টা যখন একটু পরিণত হয়ে আসে, মানে কাঁঠাল হতে শুরু করে, তখন কিন্তু কাঁঠালের ঝালটা খেতেই বেশি ভালো লাগে। তবে আজকে তোমাদের কাঁঠালের ঝাল না, আজকে এঁচোড়ের ঝাল বানিয়ে দেখাবো। আর এঁচোড়ের ঝালটা বানানোর জন্য প্রথমেই এঁচোড়টাকে আমি ছোট ছোট টুকরোতে কেটে নিয়েছি। তবে এঁচোড়টা কাটার আগে বটিতে আর হাতে অবশ্যই একটু তেল মাখিয়ে নিতে হবে, তাহলে কাঁঠাল বা এঁচোড়ের গায়ে যে আঠাটা থাকে সেটা সহজেই উঠে যায়। তারপর এঁচোড়ের খোসাটা বাদ দিয়ে দিয়েছি, আর এঁচোড়ের ভেতর দিকের যে শক্ত অংশটা থাকে সেটাকেও বাদ দিয়ে দিয়েছি। তারপরে একদম জিরিজিরি করে এঁচোড়টাকে কেটে নিয়েছি। ভিডিওতে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এঁচোড়টাকে কতটা জিরিজিরি করে কেটে নিচ্ছি। এঁচোড়টাকে যত জিরিজিরি করে কাটতে পারবে এঁচোড়টা তত ভালো সেদ্ধ হবে, আর এঁচোড়ের ঝালটাও খুব মাখা মাখা হবে। কারণ এই এঁচোড়টা কিন্তু আমি আগে থেকে সেদ্ধ করে নেব না, একদম ডিরেক্ট রান্না করব। আর এঁচোড়ে দেওয়ার জন্য আমি এখানে একটা বড় সাইজের আলুকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এবারে আলু এঁচোড় দুটোকেই খুব ভালো মতন কিন্তু ধুয়ে নেব। আর এঁচোড়ের ঝালে দেওয়ার জন্য আমি বেশ খানিকটা বড়ি নিয়ে নিয়েছি। আর এই বড়িটা কিন্তু বাজারের কেনা নয়, বাড়িতেই দেওয়া হয়েছে। আর বড়ি দেওয়ার ভিডিওটাও কিন্তু আমার চ্যানেলে অলরেডি আপলোড করা রয়েছে, তোমরা চাইলে অবশ্যই চেক করতে পারো। রান্নাটা করার জন্য একটা কড়াই গরম করে কড়াইয়ে সামান্য একটু তেল দিয়ে দিয়েছি বড়িগুলো ভেজে নেওয়ার জন্য। বড়িগুলো দিয়ে বড়িগুলো একটু লালচে করে ভেজে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই আবারও একটু সামান্য তেল অ্যাড করে দিচ্ছি। আর তেলটা গরম হয়ে এলে তেলের মধ্যে দুটো এলাচকে ফাটিয়ে দিচ্ছি, আর তিন চারটে মতো লবঙ্গ আর দুটো ছোট টুকরো দারচিনি, আর দিচ্ছি দুটো তেজপাতা। এই হচ্ছে আমাদের ফোড়ন। তেলে গোটা গরম মশলার সেন্টটা ছেড়ে দিলেই এর মধ্যে অ্যাড করে দেব ছোট করে কেটে রাখা আলুগুলো।
আর আলুগুলো সামান্য হলুদ আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভেজে নেব। তবে আলুগুলো খুব বেশি ভাজার দরকার নেই, আলুর গাটা একটু কুচকে কুচকে আসবে, ঠিক সেই পর্যায়ে অ্যাড করে দেব কেটে রাখা এঁচোড়টা। আর এঁচোড়টাকেও আলুর সাথে খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পরে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর এক চামচ ভরে ভরে আদা বাটা। আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য এক চামচ চিনিও অ্যাড করলাম। এবারে এঁচোড়ের সাথে এই মশলাগুলো খুব ভালো মতন একবার মিশিয়ে নেব। আর এই পর্যায়ে ভেজে রাখা বড়িগুলোও দিয়ে ভালো মতন একবার মিশিয়ে নেব। আর ঢাকা দিয়ে এটাকে রান্না করে নেব দুই থেকে তিন মিনিট। তবে এই পর্যায়ে ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে রাখতে হবে। ঢাকনা খুলে দুটো কুচিয়ে রাখা টমেটো আর ঝালের জন্য তিনটে কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। আর টমেটো আর লঙ্কাটাও এঁচোড়ের সাথে একবার ভালো মতন মিশিয়ে নিয়ে এবারে পরিমাণ মতো জল অ্যাড করে দেব। যেহেতু এঁচোড়টা মাখা মাখা হবে সেই কারণে খুব বেশি জল অ্যাড করা যাবে না। আবার জলটা প্রয়োজনের তুলনায় কম দিলেও চলবে না, কারণ এঁচোড়টা আমাদের আগে থেকে সেদ্ধ করা নেই। তাই আলু এঁচোড় সমস্তটা সেদ্ধ হতে যতটা পরিমাণ জল দরকার ততটা পরিমাণই ব্যবহার করতে হবে। আর এভাবেই এটাকে ঢাকা দিয়ে বারো থেকে পনেরো মিনিট মতো কুক করে নেব। আর এঁচোড়টা সেদ্ধ হতে হতে আমি আটা আর জলের একটা মিশ্রণ বানিয়ে নেব। তার জন্য বাটিতে সামান্য একটু জল নিয়ে এক চামচ মতো আটা দিয়ে দিয়েছি আর জলের সাথে আটাটাকে ভালো মতন গুলে নিয়েছি। তোমরা চাইলে আটার পরিবর্তে ময়দা বা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারো। তবে এটা যদি পরিণত কাঁঠালের ঝাল বানাতাম তাহলে কিন্তু এসব দেওয়ার কোনো প্রয়োজনই পড়তো না, কারণ কাঁঠালের ঝালটা অটোমেটিক মাখা মাখা হয়ে যেত। আর ঢাকনাটা খুলে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাই করে এটাকে কুক করে নিতে হবে, তাহলে এক্সট্রা যে জলটা ছিল সেটা কিন্তু সমস্তটাই রিডিউস হয়ে যাবে। এবারে আটা গোলা জলটা ওপর থেকে ছড়িয়ে দিয়ে খুব ভালো মতন একবার মিশিয়ে নেব। আর সবশেষে নামানোর আগে ওপর থেকে এক চামচ ঘি আর সামান্য একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে ভালো মতন মিশিয়ে নিলেই কিন্তু এঁচোড়ের ঝাল আমাদের একদম রেডি। যেহেতু আমি গরম মশলাটা ফোড়নেও ব্যবহার করেছিলাম, তাই এই পর্যায়ে খুব কম পরিমাণ গরম মশলা গুঁড়োই ব্যবহার করলাম। ঘি গরম মশলা দিয়ে মিশিয়ে নেওয়ার পর দশ মিনিট ঢাকা দিয়ে এটাকে স্ট্যান্ডিং টাইমে রাখবো।
তাহলে দেখতেই পেলে নিশ্চয় কত কম উপকরণেই কিন্তু এঁচোড়ের ঝালটা বানিয়ে ফেললাম। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ পদ আর খেতেও দুর্দান্ত হয়। গরম ভাতের সাথে কিন্তু এটা জাস্ট দারুণ মানায়। তবে আমার কিন্তু রুটির সাথেও খুব ভালো লাগে এঁচোড়ের ঝাল। কাঁঠাল দিয়ে হয়তো তোমরা বাড়িতে বানিয়েই থাকো এরকম করে, কিন্তু আমার রেকমেন্ডেশনে একবার এভাবে এঁচোড় দিয়ে বাড়িতে বানিয়ে খাও। আশা করি তোমাদেরও ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিও। আবার কথা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। আজ আসি, টাটা।